বর্তমানে রাজনীতির মাঠে জামায়াতে ইসলামী একটি আলোচিত নাম। তবে ভোটের রাজনীতি থেকে শুরু করে আন্দোলন সংগ্রাম, সবখানেই কিছু নির্দিষ্ট জেলায় তাদের প্রভাব চোখে পড়ার মতো। আজকের ভিডিওতে আমরা জানব এমন ১০টি জেলা সম্পর্কে যেগুলোকে জামায়াতের দুর্ভেদ্য ঘাঁটি হিসেবে পরিচিত। চলুন দেখে নেওয়া যাক সেই ১০টি জেলার তালিকা। তালিকার ১০ নম্বরে রয়েছে কক্সবাজার। জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের অত্যন্ত শক্তিশালী একটি জেলা হল কক্সবাজার। ২০০৮ সালের নির্বাচনে যখন জামায়াত সারা দেশে বিপর্যয় পার করছিল, তখনও তারা কক্সবাজার ২ আসনটিতে বিপুল ভোটে জয়লাভ করে। তালিকার ৯ নম্বরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া। এই জেলাটি মূলত ইসলামিক দলগুলোর আধিপত্যের জন্য পরিচিত। ২০০১ সালের নির্বাচনে এখানকার কয়েকটি আসনে জামায়াতের ইসলামীর বিপুল ভোট জয়লাভ করেছিল। বিগত বছরগুলোতেও জামায়াত এখানে রাজপথে বেশ সক্রিয় ছিল। তালিকার ৮ নম্বরে রয়েছে পিরোজপুর। এই জেলাটি বিখ্যাত হওয়ার অন্যতম কারণ হল প্রয়াত আল্লামা Delwar Hossain Sayeedi. পিরোজপুর ১ আসন থেকে তিনি বারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তার জনপ্রিয়তার কারণে এই জেলাটি জামায়াতের একটি শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছে। তালিকার ৭ নম্বরে রয়েছে পাবনা। জামায়াতের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর নিজ জেলা পাবনা। এই জেলায় জামায়াতের বিশাল ভোট ব্যাংক ও শক্তিশালী সাংগঠনিক কাঠামো রয়েছে। তালিকার ৬ নম্বরে রয়েছে সিলেট। আধ্যাত্মিক রাজধানী সিলেটেও জামায়াতের অবস্থান বেশ সুদৃঢ়। বিশেষ করে সিলেট সদর এবং কানাইঘাট এলাকায় জামায়াত এবং শিবিরের বিশাল জনশক্তি রয়েছে। স্থানীয় সরকার নির্বাচনেও তারা এখানে নিয়মিত জয়লাভ করে। তালিকার ৫ নম্বরে রয়েছে চট্টগ্রাম। চট্টগ্রামের সাতকানিয়া ও লোহাগাড়াকে বলা হয় জামায়াতের অন্যতম প্রধান দুর্গ। এই আসন থেকে জামায়াতের প্রার্থীরা বারবার নির্বাচিত হয়েছেন এবং এখানে দলটির সাংগঠনিক ভিত্তি অবিশ্বাস্য রকমের শক্ত। তালিকার ৪ নম্বরে রয়েছে বগুড়া। যদিও বগুড়া bnp র প্রধান দুর্গ হিসাবে পরিচিত, তবে জামায়াতে ইসলামী এখানে দ্বিতীয় বৃহত্তম শক্তি। bnp র বিপরীতে এখানকার কয়েকটি আসনে এককভাবে জামায়াতে ইসলামী বড় প্রভাব বিস্তার করছে। তালিকার ৩ নম্বরে রয়েছে গাইবান্ধা। উত্তরবঙ্গের এই জেলাটি জামায়াতের আন্দোলনের অন্যতম কেন্দ্রবিন্দু। বিশেষ করে সুন্দরগঞ্জ ও সংলগ্ন এলাকাগুলোতে জামায়াত অত্যন্ত শক্তিশালী। তালিকার ২ নম্বরে রয়েছে ঝিনাইদহ। ঝিনাইদহ জেলা জামায়াতের জন্য একটি উর্বর ভূমি। বিগত কয়েক দশকে স্থানীয় নির্বাচনগুলোতে জামায়াত সমর্থিত প্রার্থীদের জয় জয়কার দেখা গেছে এই জেলায়। আমাদের তালিকার শীর্ষে রয়েছে সাতক্ষীরা। এই জেলাটিকে বলা হয় জামায়াতের রাজধানী বা সবথেকে শক্তিশালী দুর্গ। ২০১৩ সালের আন্দোলনের সময় সাতক্ষীরা সারা বিশ্বের নজরে এসেছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াতের ভোট ব্যাংকের দিক থেকে সাতক্ষীরা সবার উপরে। এই ছিল জামায়াতে ইসলামীর শক্তিশালী ১০টি জেলার তালিকা। আপনার এলাকা কোনটি এবং সেখানে জামায়াতের অবস্থান কেমন? আমাদের comment করে জানান।